গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সোমবার, সকালে স্টুডেন্টদের ছুটি থাকে, কিন্তু সবাই পড়তে এসেছে। আবার পুজোর ঝামেলা আছে, আবার ছোটো মেয়ে কলেজ যাবে, তারও একটা ঝামেলা আছে। তিনটে ঝামেলা একসঙ্গে আমাকে সামলাতে হবে। তো সকালে উঠে চান করে পুজোটা করে নিয়েছি। স্টুডেন্টরা এসে বসে আছে, একবার তাদেরকে আমি দেখাচ্ছি। আর রান্নাও বসিয়ে দিয়েছি, মোটামুটি পড়াতে পড়াতে শুধু ঝোলটা, ছোটো মেয়েকে দুটো ভাত করে দেবো, তারপর যা হবে দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক ক্যামেরা।
মুখে ছাড়বে, দিদি ছাড়বে রে। কি হলো দিদি?
আবার
বাড়ি লাগবে।
কী করছে আবার দেখছেন তো? এদিকে ঝিঙে ডাঁটার ঝোলটাও বসিয়ে দিয়েছি। আর এই যে আমার বর মাছ এনেছে দেখুন, একে এত কাজের চাপ, আবার তার মধ্যে আবার চিংড়ি মাছ এনেছে, মাছ নিয়ে এসছে, মাছের ডিম আছে। এবার কালকে মঙ্গলবার, নিরামিষের ব্যাপার, কোনটাই বা রেখে দিই বলুন তো, সব কটাই করে নিতে হবে। তবে একটু বুদ্ধি করে করতে হবে। ঝিঙের ডাঁটার ঝোলটাতে একটু মশলা দিয়ে কষিয়ে বসিয়ে দিই।
কে কথা বলছে?
কেউ কথা বলে, কেউ কথা বলে।
হ্যালো গাইস, জেঠিমা রান্না করে খুব ভালো, ঠিক বলে ফেলছে।
কথা বলতে আমি কিন্তু বারণ করি তোদেরকে। যেটা কাজ দিয়েছি কাজটা কর, শোনা হয়ে গেছে তো? শোনা হয়ে গেছে? হ্যাঁ, রেখে দে, অন্য কাজ কর।
মোটামুটি কষা হয়ে এসছে, সব রকম মশলাও দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে একটু জল ঢেলে দেবো, দিয়ে ঘুরিয়ে বসিয়ে দেবো। এদিকে ভাতটাও তো বসাতে হবে। আর এদের অবস্থা দেখুন না, প্রতি ক্ষণে ক্ষণে ডাকছে, আমার কাজেরও খুব ডিস্টার্ব হচ্ছে। এইভাবেই সকালটা যায় জানেন, একবার রান্নাঘর আর একবার পড়ানো, একবার রান্নাঘর আর একবার পড়ানো। এদিকে ছোটো মেয়ে তো কলেজ যাবে, আর আজকে পুজোর সোমবার, মানে পুজোর ঝামেলা বিশাল ছিল। এই যে মোটামুটি সব রকম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জল ঢেলে দেবো। অনেক চিন্তা ভাবনা করে রান্না করছি, একটু ঝিঙে ডাঁটার ঝোল করছি, আর একটু উচ্ছে আলু ভাজবো সিদ্ধান্ত নিয়েছি। আর মাছের ডিম করে না, বড়া করে আম দিয়ে চাটনি করবো, খেতে দুর্দান্ত লাগবে।
যাই হোক বন্ধুরা, ছোটো মেয়ে স্নান করতে গেছে, এমনিতেই দেরি হয়ে গেছে, ভাত দিতে পারবো কি জানি না, না হলেও ওর কোনো ব্যাপার নয়, একটু দই, টক দই, পেঁপে আলু ভাতে ভাত দিয়ে দেবো, ও খেয়ে চলে যাবে। এদিকে খুব ভালো আমার মেয়ে, ছোটো মেয়েটা, কিন্তু টিফিনটা একটু ভালো করে করে দিতে হবে, সেটাই একটা মানে আমার ভাববার বিষয় আছে, কেন এই টাইমের মধ্যে তো খুব মুশকিল হয়ে যাওয়ার কথা। যাই হোক, মাছ একটু নুন মাখিয়ে দিই। কী হয়েছে? কী হয়েছে তোর? কী দরকার বল?
মাছ কাটা নয়, নুন হলুদ একটু মাখিয়ে নিই জানেন, অনেকক্ষণ নিয়ে এসছে আর আমি অনেকটা পরেও ধুয়েছি, পচে যাওয়ার চান্সটা বেশি। টাটকা মাছ এনে আর যদি পচা মাছ খেতে হয় কীরকম লাগে বলুন। তা মাছ কাটা একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর এই ঝোলটা হয়ে গেলে ঘুরিয়ে এদিকে বসিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দেবো। ছোটো মেয়ে স্নান করতে চলে গেছে, আপনারা তো জানেন।
সকালবেলা
এই যে
এটা কি মাখালে দেই?
এটা মাছের ডিম আম দিয়ে চাটনি করবো। এটাকে ফেটে বড়া বড়া করে ভেজে আর আম দিয়ে চাটনি করবো।
সেইটা আবার কিরম খেতে যেত?
আম কেন তুমি আমড়া দিয়ে করলেও ভালো, যখন যে কচি কচি আমড়া দেবে, আমরা যখন ওঠে
হ্যাঁ হ্যাঁ,
সেটাও খেতে ভালো লাগে। এটা ঝিঙে ডাঁটা মাছ দিয়ে,
মাছ ধরে
এটা জিরে গুঁড়ো, হ্যাঁ আদা আর ধনে জিরে দিয়ে
এটা জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো। এরকম এবার জল পড়ছে।
একটু জল দেবে।
এদিকে একটু টিফিনের তরকারি বসাবো।
সেন্টটা কিন্তু হেভি বেরিয়েছে জেঠিমা, জানো কি ঝিঙে দিয়ে আরে করেছো তাই তো।
ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে, আমাদের ঝিঙে ডাঁটা দিয়ে বেশি ঝোলটা খাওয়া হয় এই গরমে, বেশিরভাগ আমাদের ঝিঙে ডাঁটা, আদা রসুন দিয়ে আমরা খাই না খুব একটা, খুব খাই না, খুব কম।
এ আদা রসুন মিক্সটা কি হবে?
আদা রসুনের তরকারিটা আমরা খুব কম খাই। ঝিঙে ডাঁটা মাছ হলে না, মাংস হলে ডিম হলে তবে আদা রসুন খাই।
মানে মাছেরও দাম তাই তো?
মাছ হলে আমাদের এসে পেঁয়াজ ছাড়া রসুন ছাড়া আদা জিরে ধনে দিয়ে এটা,
হতে ঢেলে নিলে
হ্যাঁ হচ্ছে দুদিকে বসিয়ে নেব, এরকম করেই কায়দা করে তাড়াহুড়ো করে নাহলে কি করে হবে, ওটা ওদিকে ফুটবে, এদিকে আরেকটা তরকারি হয়ে যাবে।
বাবা, আর সিস্টেম হেভি তো। আর দিদি কখন যাবে? আমপু দিদি
সেটাই তো হয়ে যাচ্ছে, চাপ হয়ে যাচ্ছে আমার। তখন হোক, আগে ভাতটা বসিয়ে দিই, হাম্পু দিতে যাবে নাহলে না হয়ে গেল।
এই স্কুলের টিফিন তাই তো, মানে কলেজে।
এটা ভাত হবে রবিবারে হাম্পু দিদি।
হ্যাঁ তুমি কত অবধি পড়েছে জেঠিমা?
আমি পড়াশোনা বেশি করিনি, কাজে কাজে পারদর্শী হয়েছি না ছোটবেলা থেকে, ল্যাজ বেজেছিল ছোটবেলা থেকে কাজে পারদর্শী, আবার লেখাপড়া হয় ছোটবেলা থেকে।
হ্যাঁ জেঠিমা জেঠিমা। হ্যাঁ
দেখবি যে কাজ করার প্রতি যার আগ্রহ তার পড়াশোনা হবেই না, কোনো মতেই না। আমার মেয়েদের এই জন্য কাজ করতে দিইনি তো, একদম কাজ করবে। ছোটকিটাই কাজ করার খুব রাগ করি, আর কিসের কাজ রে, সংসার করলে সারা জীবন কাজ করতে হবে। আর ছোটবেলা থেকে কাজ শেখা মানে এই তো নাজেহাল সংসার কাজ শিখে গেলে তার মানে আর কি বলতে কাজের প্রতি মন হবে, আর পড়াশোনার প্রতি আর মনটা থাকবে না।
এ হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। আমি ওই জন্য কাউকে কাজ করতে দিইনি, সারা জীবন খেটে খেটে মরতে হবে।
বন্ধ হয়ে গেছে।
বন্ধ করি না,
হ্যাঁ।
এই যে
15 5 হয়ে গেল কত? 1।
আমি কি
অবস্থা দেখেছেন? সকালবেলা ছজন পড়ে, তার মধ্যে মাত্র তিনজন এসছে। আর এদের কারোর পড়াশোনা হয় না। ওই ছেলেটা পড়ে একটু, যে সাদা কালার ওই যে পড়ে আছে সোনাই বলে, ও একটু পড়াশোনা করে, বাদ বাকি কেউ পড়াশোনা করে না, মানে ধরার মধ্যে নয়। আসল কথা ওদের দোষটা ওদের নয়, দোষটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার দোষ। কিন্তু শিক্ষা ব্যবস্থার দোষ দিয়ে তো আর আমাদের জীবন কাটবে না। শিক্ষা ব্যবস্থা যেমন পারেই হোক, আমাদের কাজ আমাদের করে যেতে হবে। আর এই যে ক্যামেরাটা কীভাবে কাঁপাচ্ছে দেখেছেন? স্টুডেন্টরা ধরে টানাটানি। যদি কখনো দেখে যে আমি ক্যামেরা করছি, মানে ফোন নিয়ে ভিডিও করছি, আর শুনবে না। এ বলবে আমাকে তো আমি একটু ভিডিও করি, সে বলবে আমাকে তো। মোটামুটি হয়েই এসছে, এবারে মাছটা কড়াই দেবো। ছোটো মেয়ে একটু আগে যাবে, নাহলে হয়ে যেত। ওর বাবা যে টাইমে যায় 11:45টায়, বড়ো মেয়েও 11:45টায় বেরোয়, যেদিনকে বেরোবো না দরকার হয়। কিন্তু ছোটো মেয়ে বেরোয় একটু তাড়াতাড়ি, ওকে মোটামুটি 9:30টায় খেতে দিতে হবে। আপনারাই বলুন না, এই পড়াতে বসে এত ঝামেলার পরেই আবার টিফিনও একটু করে দিতে হবে। আগে তবু ফল নিয়ে যেত, এখন বন্ধুরা রাগাবার পর এবার রুটি তরকারি, নাহলে চাউমিন, নাহলে টোস্ট, হেন তেন অনেক রকম বাহানা। তা ওদিকে ভাতটা মোটামুটি হয়েই এসছে। আর মাছটা আমি খুব কম তেলেই ভাজি জানেন তো, একদম কম তেলে, তবে পাতলা পাতলা করে কাটি যাতে দুদিকটা ভালো করে ভাজা যায়। আর আমাদের মাছ ভাজা খায় আপনারা জানেন একদম কড়কড়ে।
সবজির তরকারি, ছোটো মেয়ে টিফিন নিয়ে যাবে, রুটি আর এই সবজির তরকারি, আমি একটু মুড়ি খেয়ে নেবো।
এটা হচ্ছে টিফিনের তরকারি, ছোটো মেয়ে নিয়ে যাবে রুটি দিয়ে, আর আমি একটু মুড়ি দিয়ে খাবো। মাছ তো ভাজা হয়ে গেছে, ঝোল হয়ে গেছে মোটামুটি। আমি আর ছোটো মেয়ের জন্য আর কিচ্ছু করতে পারলাম না। চিংড়ি মাছটাও পড়ে রইলো, মাছের ডিমটাও পড়ে রইলো। ওইগুলো আমরা বেলায় করবো, ওর জন্য একটু রেখে দেবো অবশ্যই। এই যে ডিমগুলো একে একে চটকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বড়া করে ভেজে নিয়েছি। এটা দিয়ে না চাটনি খেতে দারুণ লাগে, বিশেষ করে যদি কচি কচি আমড়া হয়, যে টাইমে বেরোয় সেই টাইমে মাছের ডিম যদি পাওয়া যায় না, দারুণ খেতে লাগে, দারুণ। এটা পুরো, আর আমরা তো চাটনি মানে টক খাই না। আগে কীরকম টক খাওয়া হতো, এখন টক মানে টক নয়, মিষ্টি চাটনি, বেশ চিনি দিয়ে একদম গোলা। টক হলে কেউ খাবেই না, কিন্তু আগেকার মানুষরা এত টক খেতে বলে না, অত ভালো ওরা সুস্থ ছিল, অত দিন ধরে ওরা বেঁচে ছিল। এখন তো কেউ টক খাবে না। আর আমগুলো দেখেছেন কি বড় বড় আম, এখনও কচি, ভেতরের আঁটিটা না একদম কচি। এই যে চাটনি হয়ে গেছে, আর এইটা দিয়ে বড়া কটা দিয়ে দিলাম। এটা দিয়ে যদি ভাত মেখে খায়, মোটামুটি এটা দিয়ে ভাত খেলে না এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। চাটনিটা করে উঠলাম, কিন্তু ছোটো মেয়ের আর খাওয়া হলো না জানেন তো। তা ভাবছি চিংড়ি মাছ কটাও করে রেখে দেবো।
তো ছোটো মেয়েকে পেঁপে আলু ভাতে আর মাছের ঝোল খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর আমরা একটু বেলা করে উচ্ছে আলু ভাজা করে নিচ্ছি, আর চিংড়ি মাছের তরকারিটাও করে নেবো। আর চাটনিটা তো হয়েই গেছে। তো এবারে দুপুরবেলার মেনু থাকছে উচ্ছে আলু ভাজা, ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল, আর ওই ডিম দিয়ে আমের চাটনি। আর চিংড়ি মাছটা ওবেলা করে নেবো। সব একদিনে খেয়ে কী করবো বলুন তো, শুধু কালকে মঙ্গলবার বলে তাই সব খেয়ে নিচ্ছি, তা নাহলে চিংড়ি মাছ কাটা সত্যিই রেখে দিতাম। এত একসঙ্গে হই হুল্লোড় করে খাওয়ার মতো মানুষ আমরা নয়। একটু রয়ে বসে, মেয়েরা তো একটু রয়ে বসে গুছিয়ে থেকে রেখে থেকে খাওয়াটাই আমাদের উচিত। তো উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে। তবে উচ্ছে আলু ভাজাটা কিন্তু সবাই খেতে ভালোবাসে। আস্তে আস্তে করি, চাপা চাপা দিয়ে চাপা দিয়ে, যে তাড়া তো আর নেই, তাড়াটা মেয়ে খেয়ে চলে গেছে যখন, আর কোনো অসুবিধে নেই। মেয়ের তাড়া ছিল। এই যে আলু পেঁয়াজ বেগুন, প্রথমে ভাবলাম যে শুধু আলু পেঁয়াজ দিয়ে একটু এই টমেটো দিয়ে একটু আদা রসুন দিয়ে করবো, তারপরে ভাবি না, অত রিচ করেও লাভ নেই, এই তরকারিটা করি রাতের খাওয়ার জন্যে। তাহলে আবার এই যেহেতু মাছের তরকারি, তাহলে রাত্রেবেলা আমাকে এক মুঠো ভাত করতে হবে। আর ভাত তো এমনিতেই করতে হবে। আমাদের হচ্ছে কালকে মঙ্গলবার মানে যে শীতলা পুজো আছে, সেই দিনে আমাদের পান্তা আছে, শীতলা পুজোর পান্তা। তা পান্তা করতে গেলে তো ভাত তো করতেই হবে, তবে সেটা একদম নিরামিষ করতে হবে। তা রাত্রের দিকে ভাত বসাবো, একটু নিরামিষ ভাত, একটু আলু ভাতে দিয়ে করবো। কারণ হচ্ছে পরের দিন আমি একটু হসপিটালে যাবো, একটু বড় মেয়েটার চেক আপ আছে। যাক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।